আজ আমি একটা চিকেনের রেসিপি শেয়ার করছি, সেটা হলো রাঁধুনি চিকেন। এই গরমে যদি একবার বানাও বাড়ির প্রত্যেকে বারবার খেতে চাইবে। তো দেখো আমি এখানে দেখো তিন চা চামচ মতো রাঁধুনি নিয়ে নিচ্ছি, মানে তোমাদের যতটা লাগবে সেই বুঝে তোমরা নেবে। তো তিন চা চামচ মতো রাঁধুনি নিয়ে রাঁধুনিটাকে আগে আমি শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিলাম, যেহেতু অল্প, নইলে ভালো মতো পেস্ট হবে না। এবার আমি এর মধ্যে হাফ ইঞ্চির থেকে একটু বেশি, এক ইঞ্চির থেকে একটু কম আদা এভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে অল্প জল দিয়ে এটাকে কিন্তু আমি স্মুথ পেস্ট করে নেব। ও হ্যাঁ, আবার ঢাকনাটা খুলেছি, কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম। তো আমি তিনটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম একসাথে, দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। দেখো একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো তোমরা চিকেনের পরিমাণ বুঝেই এটা করবে। আর চিকেনের পরিমাণটা আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে দেখো আমি সাত কোয়া রসুন নিয়েছি, তো সব কোয়াগুলোই বড়, একটা কোয়া একটুখানি ছোট আছে। যাই হোক, এগুলো তোমরা বুঝে নেবে, জানোই কতটা লাগবে কতটা মাংসে। আর এখানে দেখো দুটো পেঁয়াজ নিয়েছি, একটা একটু বড় আর একটা একটু মানে মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি। তো মাঝারি মাপের পেঁয়াজটা আমি রেখে দিলাম, ওটাকে আমি কুচিয়ে নেব। আর এই বড় পেঁয়াজ আর রসুন এগুলো কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার দেখো এখানে চিকেন আমি ধুয়ে নিয়েছি, এখানে ছশো গ্রাম মতো চিকেন রয়েছে। এবার চিকেনটা আমি ম্যারিনেট করব। ভীষণ সহজ রান্না, অথচ এত টেস্টি, তোমরা করে খেলেই বুঝতে পারবে। তো এর মধ্যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওই রাঁধুনি আদার পেস্টটা দিয়ে দিলাম। এদিকে আমি যে পেঁয়াজ রসুনের পেস্ট করেছি সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, খুব বেশি দিতে হবে না, অল্প দিলেই হবে হলুদ গুঁড়োটা। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। তো নুন আমি মোটামুটি স্বাদ মতো দিয়ে দিচ্ছি, তো পরে মনে হয় আর একটু দিতে লাগবে, তো যাই হোক দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো তোমরা ঝালটা তোমাদের পছন্দ পছন্দ মতো দেবে বুঝে, কারণ ঘরে বাচ্চা কাচ্চাও থাকতে পারে, যে যেমন খাবে সেরকমই দেবে। তো এটাকে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব তিন টেবিল চামচ দই আমি মিক্সিতে একটু ফেটিয়ে রেখেছি, তো সেই দইটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার দেখো ভালো করে এটাকে আমি কিন্তু ওই মিক্সির থেকেও হাত দিয়ে ভালো করে চেঁচে মুচে পুরোটা নিয়ে নিয়েছি। তো এবারে এটাকে ভালো করে মেখে আমি তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজ। এবার কড়াইয়ে দেখো সর্ষের তেল দিয়েছি, আর আমি এখানে তিনটে আলু খোসা ছাড়িয়ে এরকম অর্ধেক করে কেটে নিয়েছি। আর এক চিমটে নুন আর এক চিমটে হলুদ দিয়ে আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই একটা ছোটো এলাচ আর ছোট্ট এক টুকরো দারচিনি একটু থেঁতো করে দিয়ে দিয়েছি। আর অন্য কোনো মশলা কিন্তু আমি আর এতে ফোড়ন দিচ্ছি না। এবার ওই যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা দেখো সুন্দর গন্ধ বেরোচ্ছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু এত তাড়াতাড়ি হয়, মানে দশ মিনিটের মধ্যে একদম পুরোটা কমপ্লিট হয়ে যায়। আর খুব সুন্দর অসাধারণ স্বাদ গন্ধ, অবশ্যই তোমরা বাড়িতে এটা করে খেও। তো দেখো আমি হাই ফ্লেমেই কিন্তু এটাকে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিচ্ছি। এর থেকে জল বেরোবে ভালো মতো। তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে একটুখানি জল পাশের ওভেনটাতে আমি গরম করে রেখে দিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। তোমরা গামাখা গামাখাও করতে পারো, আলু ছাড়াও করতে পারো, আবার পাতলা ঝোলও রাখতে পারো। তো আমি একদম গামাখা করব না, আবার খুব ট্যালট্যালে ঝোলও রাখবো না, মোটামুটি ভালোই ঝোল রাখবো মোটামুটি। তো দেই দেখো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকাটা খুলে দেখে নেব যে সেদ্ধ হয়ে গেছে কিনা। চিকেন কিন্তু অনেক আগেই সেদ্ধ হয়ে গেছে, আমার কষাতে কষাতেই মোটামুটি চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোই দেখতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি একটু মাঝখানটা একটু যেন শক্ত শক্ত লাগছিল, সেই জন্য ঢাকা দিয়ে আমি কিন্তু আর একটুখানি এটা সেদ্ধ করে নিয়েছি। আলুর মানে দুদিক বাইরেটা সেদ্ধ হয়ে ভেতরটা একটু শক্ত ছিল, সেই জন্য ঢাকা দিয়ে আমি আর একটু সেদ্ধ করে নিয়েছি। আর ঝোলটা কিন্তু আর একটুখানি আমি ঘন করে নিয়েছি। আর রঙটা এত সুন্দর হয়েছে, সারা বাড়ি গন্ধে ম ম করছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা, কারণ এটা রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। এই লঙ্কাটা দিলে গন্ধটা আরও সুন্দর আসবে। রাঁধুনি আর কাঁচা লঙ্কার গন্ধে অপূর্ব স্বাদ হয় এটার। আর ব্যাস, এটা লঙ্কাটা দেওয়ার পর একটুখানি সামান্য একটু ফুটিয়ে নেব লঙ্কার গন্ধটা বেরোনোর জন্য। আর তারপর এর মধ্যে এটা আমি ভিডিওটা তুলতে ভুলে গেছি, ঘি দিয়ে নামিয়ে নেব।